আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে হলো ফার্স্ট তারাবি, আমরা যাচ্ছি আজকে তারাবির নামাজ পড়তে। এখন আমি আর আমার বন্ধু বান্ধব সবাই একসাথে সেন্ট্রাল মসজিদে যাচ্ছি। সো চলুন আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। সো বন্ধুরা, আমরা বেরোয় গেছি হোস্টেল থেকে, এখন যাচ্ছি, এই গেটের ওখানে চলে আসছি আমাদের হোস্টেলে গিয়ে এখন বাসের জন্য ওয়েট করব। তো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে গেছি, বাস পুরো ফাঁকা, ইনশাল্লাহ সময় মতো পৌঁছায় যাবে। বাস পুরো ফাঁকা, অনেক রাত তো এখন ঈশার নামাজ এখানে হিসাবে অনেক রাত। তো এই বাসটাকে রাশিয়ান ভাষায় আফতাবুস বলা হয়, আফতাবুস মানে বাস, আর এটাকে বলা হয় মার্শরুটকা, একটু বড় গাড়ি, পুরোপুরি বাস না, একটু বড় গাড়ি। তো একটু আগে কি হলো, আমি আমার মতো আমার খেয়ালে ছিলাম আর আমার বন্ধু ও ওর মতো ফোন চালাচ্ছিলাম, কি একটা খেয়ালে ছিলাম। আমরা যেই স্টপ আগে নামার কথা তারপরের স্টপে নামিছি, কারণ বাস হঠাৎ করে না দাঁড়ালে আমরা মনে হয় আরও দুই স্টপ আগে চলে যেতাম। এখন আবার হেঁটে হেঁটে যাচ্ছি আগের স্টপ, দেন ওখান থেকে মসজিদ। মানে মাথায় কি খেলছিল বুঝতে পারিনি হঠাৎ করে। ঠান্ডাও তো পড়ছে ভালোই, এই জন্য হয়তো বা। আমরা মসজিদের খুবই কাছে চলে আসছি, মসজিদের কাছে। এই যে আমাদের নালচিকের সেন্ট্রাল মসজিদ, ছোট ছোট বরফ পড়ছে। আমার যে এখানে শেষ করলাম নামাজ। তো নামাজ পড়া শেষ আমাদের, আমরা বেরোয় যাচ্ছি। এই যে মানুষ সবাই বেরোয় যাচ্ছে সবাই। আমরা তো আট টাকা পড়ি, আট রাকাত নামাজ পড়ি, তো এই জন্য অনেক সুন্দর লাগছে আবহাওয়া। আলহামদুলিল্লাহ, প্রথম তারাবি আজকে সুন্দরভাবে শেষ করতে পারলাম। এই যে পিছনে মসজিদ দেখতে পাচ্ছেন, আল্লাহর অশেষ রহমত আছে বলে এই নামাজটা ধরতে পারছি, শেষও করতে পারছি, আলহামদুলিল্লাহ।